রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের আস্থা অমাবস্যাকে ভয় করি না মেয়েদের রাস্তাই রাস্তা রাতের দখল নিক মেয়েরা মেয়েদের বিদ্যাই অস্ত্র যেরকম দশ হাতে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র মেয়েরাই পৃথিবীতে অন্ন মেয়েরাই পুরুষের সূচনা সেই মেয়েদের করো হত্যা চোখে জল লেগে থাক কাঁদো কলকাতা কাঁদো অগ্নি জন অরণ্য আজ অরণি কাঁদো কলকাতা আমি কাঁদছি দোষীদের দোষ কেন ধরনি রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের মুক্তি মেধাবিনী রাই পারে বাঁচাতে কোনো মেয়ে থাকবে না খাঁচাতে ঘুচে যাক ঘরে ঘরে শক্তি মেয়েরাই মেয়েদের মুক্তি মেয়েরাই আমাদের মুক্তি আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ